হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজ পবিত্র ঈদের দিন, সবাইকে জানাই ঈদের অনেক অনেক শুভেচ্ছা। সবাইকে জানাই ঈদ মোবারক। তো ঈদের দিনে কি কি রান্না করলাম সেটাই আপনাদেরকে দেখাবো আজকে। তা আজকে বানাবো সেমাই, লাচ্ছা আর পায়েস। এগুলো আমাদের ঈদের দিনে সকলের বাড়িতে হয়, সবাই রান্না করে। তো আমি কিভাবে একসঙ্গে সেমাই, লাচ্ছা আর পায়েস রান্না করলাম সেটাই আপনাদেরকে দেখাবো। তো যেগুলো লাগবে সেগুলো আমি নিয়ে নিয়েছি, সব কিছু রেডি করে নিয়েছি। এখানে আছে কিশমিশ, বাদাম, ঘি, তেজপাতা, গরম মশলা, বাদাম গুঁড়ো করে নিয়েছি, নারকেল কুড়ে নিয়েছি, কাজু বাদাম আছে, চিনে বাদাম আছে। তো সব কিছু আমি রেডি করে নিয়েছি। এবার একটা একটা করে রান্না করে নেব। তো প্রথমে আমি সামাই ভেজে নেব। আমি এখানে প্যাকেটের সামাই নিয়েছি, যেটা বাজারে কিনতে পাওয়া যায়। অনেকে বাড়িতে সামাই বানিয়ে আবার রান্না করে খায়, কিন্তু আমি কেনা সামাই নিয়েছি। তো প্রথমে সামাইটাকে ভেজে নেব। কেউ ভেজে খায়, কেউ আবার রান্না করে খায় দুধ দিয়ে। তো আমরা ভাজা খেতে ভালোবাসি। তো চলুন কীভাবে সামাইটা আমি ভাজছি দেখতে থাকুন। সামাই ভাজার জন্য চুলোতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে এসেছে। কড়াইয়ে দিয়ে দিলাম দুই চামচ ঘি। তো ঘি দেওয়ার পর আমি সামাইটাকে হাত দিয়ে একটু ভেঙে নিয়েছিলাম, ছোট ছোট করে নিয়েছি। সামাইটা এবার আমি কড়াইতে দিয়ে দিলাম। প্রথমে শুকনো করে একটুকু ভেজে নেব, একটুকু লাল লাল করে ভেজে নেবেন সামাইটা। সামাইটা যত বেশি ভাজবেন, যত বেশি সময় নিয়ে ভাজবেন শুকনো করে, ততটাই আপনার সামাই ঝরঝরে হবে। ভালো করে উল্টে পাল্টে সামাইটাকে ভেজে নিতে হবে। খেয়াল রাখবেন সামাইটা যেন কাঁচা না থাকে, একটু লাল করে ভেজে নেবেন। তো দেখুন সামাইটা আমি ভেজে নিয়েছি, প্রায় আমার সামাইটা ভাজা হয়ে গেছে।
দেখুন একটু লাল লাল করে ভেজে নিয়েছি। আপনারা এভাবে সেমাইটাকে প্রথমে ভেজে নেবেন। সেমাইটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি সেমাইতে পানি দিয়ে দেব। দেখুন এই বড় কাপটা আমি এক কাপ ফুল পানি নিইনি, একটু কম পানি নিয়েছি। তো এটুকু পানিতেই কিন্তু হয়ে যাবে। এই সেমাইটা খুব নরম হয়, খুব বেশি পানি লাগে না। দেখুন এইটুকু পানিতেই আমার সেমাইটা কিন্তু সিদ্ধ হয়ে যাবে। এই সেমাইটা ভাজা কতটা ঝরঝরে হয় একবার দেখবেন। আর আমি যেভাবে ভাজছি, যেভাবে বানাচ্ছি সেভাবে আপনারা বানাবার চেষ্টা করবেন। এবার দিয়ে দিলাম চিনি। চিনিটা কোনো মাপ নেই, আপনারা যেমন মিষ্টি খেতে ভালোবাসেন তেমনই এখানে চিনি দেবেন। কেউ কম মিষ্টি খায়, কেউ আবার বেশি মিষ্টি খায়। তো আমি খুব বেশি মিষ্টি পছন্দ করি না, সেজন্য আমি অল্পই চিনি দিয়েছি। আপনারা মিষ্টি বেশি পছন্দ করলে আপনারা বেশি চিনি দিতে পারেন। এভাবে নাড়াচাড়া করতে থাকলে চিনিটাও গলে যাবে এবং এই চিনি চিনির যে রস বের হবে এবং যেটুকু আমি পানি দিয়েছি এটুকুতেই হয়ে যাবে। এবারে আমি দিয়ে দেবো ওপর থেকে ঘি। তো আবারও আমি তিন চামচ ঘি দিয়ে দিলাম। সেমাইটা আমার ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেব সামান্য একটুকু নারকেল কুচি। কুড়ে নিয়েছি নারকেলটা, কুড়ানো নারকেল, কুচি নারকেলও দিতে পারেন, কুড়ানো নারকেলও দিতে পারেন। তো নারকেল কুড়া দিয়ে দিলাম। দিয়ে দেবো একটুকু গরম মশলা, কটা কিশমিশ, আর দেব কাজু বাদাম। এগুলো দিলে দেখতে ভালো লাগে, আবার খেতেও ভালো লাগে। আপনারা চাইলে এগুলো না দিতেও পারেন, এগুলো দিতেই হবে তার কোনো মানে নেই। এগুলো দিতেও পারেন, না দিতেও পারেন।
তো দেখুন সেমাইটা আমার কতটা ঝরঝরে হয়ে গেল। ঠান্ডা হলে এটা আরও ঝরঝরে হয়ে যাবে, একদম একটা একটা হবে। সেমাই ভাজা আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা কতটা সুন্দর হয়েছে দেখতে এবং কতটা ঝরঝরে হয়েছে। অবশ্যই কমেন্ট করে জানাবেন সেমাই ভাজাটা আমার কেমন হয়েছে, দেখতে কেমন লাগছে, এবং আপনারা এইভাবে বাড়িতে তৈরি করে খাবেন। তো সেমাই ভাজাটা আমার কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো সেমাই ভাজা আমার হয়ে গেল। এবার আমি করে নেব লাচ্ছা। তো লাচ্ছার জন্য আমি দুধ বসিয়ে দিয়েছি। এখানে আছে পাঁচশো গ্রাম দুধ। তো পাঁচশো গ্রাম দুধেরই আমি করব আজকে। আপনাদের যতটা ইচ্ছা আপনারা ততটা করতে পারেন। আমার পাঁচশো গ্রাম দুধ হলেই হয়ে যাবে। তো প্রথমে দুধটাকে আমি জাল করে নিয়েছি, ফুটিয়ে নিয়েছি। তারপর দুধের মধ্যে দিয়ে দিলাম চিনি। আমি এভাবেই বানাই, এভাবেই রান্না করি। আপনারা কে কেমনভাবে লাচ্ছা রান্না করেন, সেমাই রান্না করেন জানাবেন। তো চিনিটা গলে গেছে, দুধটা হয়ে গেছে। দুধটাকে এবার আমি আর একটা পাত্রে ঢেলে নেব। দুধটা ঢেলে নেওয়ার পর সঙ্গে সঙ্গে আমি লাচ্ছা সেমাইটা দুধে দিয়ে দেব না, দুধটাকে রেখে দেব। দুধটা ঠান্ডা হয়ে গেলে তারপর দেব। এর মধ্যে পায়েস বানাবার জন্য আমি চাল ভিজিয়ে রেখেছিলাম। তো এখানে আছে গোবিন্দভোগ চাল। এখানে আমি আধ কাপ মতো চাল নিয়েছি, আধা কাপ। তো চালটাকে আমি আগে দু ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। তো ভেজানোর পর ধুয়ে ধুয়ে একেবারে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো যেটুকু পানি ছিল ওই পানি সহই আমি বসিয়ে দিয়েছি এবং জাল করে নেব। এই পানিটা যতক্ষণ না শুষে নেয় ততক্ষণ আমি জাল করে নেব। দেখুন পানিটা আমার শুষে নিয়েছে। এবার আমি দিয়ে দেব দুধ। এখানে এক লিটার দুধ আছে। তো এবার আমি দিয়ে দেব দুধ। তো দুধটা দিয়ে দিলাম, এক লিটার দুধ দিলাম। আধা কাপ চালে আমি এক লিটার দুধ দিয়েছি, আপনারা চাইলে আরও দুধ দিতে পারেন।
তো এবারে আমি জাল করে নেব। এদিকে দুধটা দেখুন ঠান্ডা হয়ে গেছে। লাচ্ছার জন্য যে দুধটা আমি নামিয়ে রেখেছিলাম সে দুধটা ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা বলতে একেবারে ঠান্ডা না, আঙুল দিয়ে আঙুল চুবিয়ে দেখবেন, আঙুল মানে হাত সহা আঙুল সহা যদি হয়ে যায় তাহলে তখন লাচ্ছা দিয়ে দেবেন। এখানে আমি প্যাকেটে লাচ্ছা নিয়েছি। তো দুধটা আমার হয়ে গেছে। এবার আমি লাচ্ছাটাকে একটু করে হালকা করে ভেঙে ভেঙে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। তো আপনারা কিভাবে লাচ্ছা তৈরি করেন জানাবেন অবশ্যই। আমি এভাবেই লাচ্ছা তৈরি করি। লাচ্ছাটা আমি দিয়ে দিলাম। এবার আমি এটাকে আধা ঘন্টা মতন রেস্টে রেখে দেবো। ওপর থেকে দিয়ে দিলাম বাদাম কুচি, বাদাম কুচি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব সামান্য একটু গরম মশলা, এক চিমটি মতন। আর দেব কটা কাজু বাদাম আর কটা দেব কিশমিশ। দেখুন লাচ্ছাটা আমার হয়ে গেছে। লাচ্ছাটা কেমন লাগছে দেখতে অবশ্যই জানাবেন। একটুকু নারকেল কুচিও দিয়ে দেব। আমার রান্নাগুলো দেখতে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দেবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো দেখুন এদিকে যে পায়েসের জন্য দুধ চাল আমি বসিয়েছিলাম সেটা কিন্তু ফুটে গেছে। এ পর্যায়ে কিন্তু নাড়া দিতে হবে, নাড়তে হবে, অনবরত নাড়তে হবে। দেখুন সর সর পড়ছে এবং লেগে যাচ্ছে, বেড়ে লেগে যাচ্ছে। তো আমি দিয়ে দিলাম তেজপাতা আর গরম মশলা, দুটো এলাচ, দুটো কাঠ মশলা এবং দারচিনি, এগুলো আমি দিয়ে দিলাম। দেখুন কি সুন্দর সর পড়ে যাচ্ছে ওপরে। এগুলোকে ভেঙে ভেঙে কিন্তু দিতে হবে, নেড়ে দিতে হবে, অবশ্যই নাড়া দিতে হবে, সব সময় নাড়তে হবে, খেয়াল রাখতে হবে দলার দিকে বা বেড়ে বেড়ের দিকে যেমন লেগে না যায়। তো ভাতটা চালটা সিদ্ধ হওয়া হয়ে আসা অবধি আমি জাল করে নেব।
তো দেখুন চালটা আমার সিদ্ধ হয়ে এসেছে প্রায়। এই যে দেখুন কি সুন্দর নরম হয়ে গেছে চালটা। এই যে দেখুন খুব সুন্দর নরম হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। আর একটা জিনিস খেয়াল রাখবেন, পায়েস রান্না করার সময় যতক্ষণ পর্যন্ত না আপনার চালটা সিদ্ধ হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত কোনো মশলা দিবেন না। চাল যখন সিদ্ধ হয়ে আসবে তখন আপনি আপনার যত মশলা আছে সব কিছু দিতে পারেন। গরম মশলা ছাড়া কোনো মশলাই দেবেন না চাল সিদ্ধ হওয়ার আগে পর্যন্ত। তো চাল আমার সিদ্ধ হয়ে গেছে। দেখুন আমি এখানে নারকেল কুচি দিয়ে দিলাম, চিনে বাদাম গুঁড়ো করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দেব কাজু বাদাম আর কিশমিশ। পায়েসে অনেকে পায়েসে কোনো রকম মশলা দেয় না, এটা হচ্ছে চিনে বাদাম গুঁড়ো। প্রথমে যেটা দিলাম ওইটা আমি চিনে বাদাম কুচি দিয়েছি, আর এটা হচ্ছে চিনে বাদাম গুঁড়ো। এই চিনে বাদাম গুঁড়ো করে একবার পায়েসে দিয়ে দেখবেন, পায়েসের যে ঘনত্ব সেটা খুব সুন্দর হয় এবং টেস্টটাও অনেকটাই বেড়ে যায়। অনেকেই পায়েসে কোনো রকম মশলা দিতে চান না, কিন্তু আমি পায়েসে সব রকম মশলা দিয়েই পায়েস তৈরি করি, আমাকে ভালো লাগে। পায়েসটা আমার প্রায় হয়ে এসেছে, শুধু চিনি দিতে বাকি আছে। চিনি দিলেই আমার পায়েসটা হয়ে যাবে। তো চিনিটা সব শেষে দেওয়াই উচিত, সবাই জানেন যে চিনি পায়েসের সব শেষে দিতে হয়। তো এবারে আমি দিয়ে দেব চিনি। তো এখানে আমি দুশো গ্রাম মতন চিনি দিলাম। আপনারা চাইলে আরও দিতে পারেন, যে যেমন মিষ্টি পছন্দ করেন সে তেমন চিনি দেবেন। আমি তো আগেই বলেছি আমি খুব বেশি মিষ্টি পছন্দ করি না, মিষ্টি অল্পই খাই, সেজন্য আমি অল্পই চিনি দিয়েছি। তো পায়েসটা আমার কেমন লাগছে অবশ্যই জানাবেন কমেন্টে, দেখতে কেমন হয়েছে পায়েসটা। সবশেষে দিয়ে দেব ওপর থেকে এক চামচ ঘি।
তো পায়েস আমার হয়ে গেছে, দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ঈদের দিনে কে কী রান্না করলেন, কার কেমন ঈদ কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
তো দেখুন পায়েসটা আমার হয়ে গেছে, দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইভাবে পায়েস বানিয়ে বাড়িতে একবার খাবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল খেতে।
আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।